ফ্রেন্ড আসসালামু আলাইকুম। তো আজকে ম্যাটারনিটি কিছু টি শার্টের কালেকশন দেখিয়ে দেবে। এগুলো কিন্তু বাসায় বাইরে দুইভাবেই পরতে পারবেন। অনেকে কিন্তু বাসার জন্য পরে, আমি নিজেও কিন্তু বাসার জন্য আপুদের এখান থেকে নিয়েছি। খুবই আরামদায়ক, অনেক মানে ভালো লাগে পরলে, মানে গায়ে খুবই কমফোর্টেবল।
ম্যাটারনিটি ড্রেস মনে
আর যারা ম্যাটারনিটি ভাবে ইউজ করতে চান তারা কিন্তু এখানে যেহেতু যারা ব্রেস্ট ফিডিং করান তারা কিন্তু এখানে চেইন দেওয়া আছে, আমরা খুব ইজিলি ব্রেস্ট ফিডিং করতে পারবেন। আর নর্মালি কিন্তু এগুলো ইউজ করা যাবে। ওকে, আচ্ছা, আর এখানে কিন্তু খুব সুন্দর করে কুচি দেওয়া আছে, এটা একটু স্টিচি টাইপের।
এখানে স্মোকি।
ওকে, আচ্ছা, এটা এটা হচ্ছে বড় সাইজের সেমি লং এর মধ্যে, সেমি লং বলতে আপনার হাঁটু পর্যন্ত যাবে আর কি, এই যে হাঁটু পর্যন্ত যাবে।
এই যে আমি দেখা দিচ্ছি,
ওকে, এটার মধ্যে অনেক কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে প্রিন্টটা আলাদা হবে, এই যে প্রিন্টগুলো দেখেন, এই প্রিন্টটাও জাস্ট ওয়াও, এই প্রিন্টটা অনেক সুন্দর।
প্রাইস হচ্ছে আড়াইশো টাকা।
প্রাইস থাকবে আড়াইশো টাকা করে, খুব সুন্দর কিন্তু।
ব্যাক সাইডটা হচ্ছে এই সবগুলোর এরকম,
ওকে, এই যেটা হার্ট শেপের মধ্যে আছে, সেম থাকবে। কাপড়গুলো দেখেন অনেকটা সফট, অনেকটা সফট, পরে কিন্তু অনেক বেশি আরাম পাবেন এগুলো।
অনেক ভালো, প্রাইস আড়াইশো টাকা।
আড়াইশো টাকা করে প্রাইস থাকবে তাদের। এগুলো কিন্তু হিউজ কালেকশন তাদের কাছে আছে, অনেক অনেক কালার অ্যাভেলেবেল আছে। যারা হোলসেল নেবেন তারা ডিটেলস তাদের সাথে কথা বলে নেবেন। এটাও বল প্রিন্টের মধ্যে দেখতে অনেক সুন্দর, এটাও কিন্তু খুবই কমফোর্টেবল হবে। এই আরেকটা অফ হোয়াইটের মধ্যে, এটাও কিন্তু বল প্রিন্টের মধ্যে। কাপড়গুলো কিন্তু আপনার শরীর দেখা যাবে না, দেখেন কতটা সুন্দর।
কেউ যদি নেন কালোর মধ্যে, কিন্তু আবার কালোর ভিতরে হোয়াইট কালার বল,
মানে বল প্রিন্টের মধ্যে অনেকগুলো কালার আছে আর কি, কালোর মধ্যে হোয়াইট বল প্রিন্ট আছে। এই যে এটাও সুন্দর, রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে অনিয়ন কালারের মধ্যে, খুব সুন্দর। ওকে, দারুচিনি টাইপ কালার, এটা হার্ট শেপ, আড়াইশো টাকা করে প্রাইস থাকবে।
প্রাইস থাকবে আড়াইশো টাকা। এগুলো কিন্তু নতুন এসছে,
এগুলো কিন্তু তাদের কাছে অনেক কালেকশন আছে, আমাদের চ্যানেলে ভিডিও আছে, সেগুলো দেখতে পারেন। এগুলো অনেক সুন্দর, যে রেডের মধ্যে হার্ট শেপ।
কাপড় কিন্তু একেবারে সফট এগুলো।
ওকে,
লাইন কাটিং।
আচ্ছা, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে কালারগুলো দেখেন খুব সুন্দর, ব্ল্যাকের মধ্যে বল পেন যে বলেছিলাম, তারপরে এই যে এগুলো, এটার মধ্যে দুইটা কালার আছে, তারপরে যে নিয়ন কালারের মধ্যে অনেক কালার আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তারপরে এখানে খুব সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, যার যেগুলো ভালো লাগে ওগুলো নিতে পারবেন।
ওকে, প্রাইস কিন্তু সেম টু ফিফটি করে, আড়াইশো টাকা করে প্রাইস থাকবে। দেখেন এটা কিন্তু একটা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে স্টার আর হচ্ছে হার্ট, আর এটা হচ্ছে বল প্রিন্ট।
লাভ।
ওকে, দুইটা কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে, যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে অনলি আড়াইশো টাকা করে। তাছাড়া কিন্তু তাদের এখানে আরও অনেক অনেক কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে, যেগুলো কিন্তু তারা আপনারা শপে আসলে বা অনলাইনেও পারচেজ করতে পারবেন। তো আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিই। এটা হচ্ছে আলফাতে fashion, green Sonika shopping mall, দোকান নাম্বার, তাদের দোকানটা চেঞ্জ হয়েছে, দোকান নাম্বার হচ্ছে বাইশ, দ্বিতীয় তলাতে। এখানে যেমন দোকান নাম্বার একুশ তৃতীয় তলা না, ওনাদের অ্যাড্রেসটা হচ্ছে দ্বিতীয় তলা, বাইশ নাম্বার শপ। নাম্বারটি স্ক্রিনে থাকবে, যোগাযোগ করে নেবেন।